আজকে এই প্রমোটি যারা হয়, WBCS প্রমোটি তো তারা, সেখানে তো একটা রাজ্য সরকারের প্রতি তো একটা অ্যালিজিয়েন্স থেকেই যায়। এবং তাছাড়াও আজকে আমরা IPS officer আমাদের সদ্য যারা ডিজিপি করা হয়েছিল রাজীব কুমার, তাকেও সরানো হয়েছে। তো আমরা অবাধ ভোট চাই, আমরা চাই বাংলার মানুষ যাকে খুশি ভোট দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি সরকারের সাথে যোগসাজশ করে প্রশাসনিক দায়িত্বটা না করে সে যদি সরকারের পক্ষে কাজ করে, তাহলে সেটা বরদাস্ত করা হবে না। যে কারণে রাজীব কুমারকেও সরানো হয়েছে এবং যারা যারা এই ধরনের কাজ করবে বা কাজ করে এসেছে তাদেরকে সরানো হবে। আমরা স্বাগত জানাই।
তৃণমূল কংগ্রেস বলছে এসব সরিয়ে টরিয়ে কোনো লাভ হবে না, ভয় দেখিয়ে কোনো লাভ নেই, বাংলা টার্গেট বলেই এসব করা হচ্ছে।
দেখুন, লাভ লোকসান তো লোকসভার পরে আমরা বিচার করব, কিন্তু কতটা কি লাভ হবে না হবে সেটা তো আমরা সেদিনকে যাদবপুর লোকসভায় ভদ্রলোকের নাম ভুলে যাচ্ছি, তিনি তো বললেন যে 7 দিন আগেই নাকি সেখানে আমাদের ভোট হয়ে যাবে, সব কী সব স্ট্র্যাটেজি তারা নাকি করছে। এবং এর আগেও তো আমরা দেখে এসেছি, তৃণমূল কংগ্রেস তো খুব একটা বিশ্বাস করার মতো দল তো নয়। এর আগেও তো বহু ভোট হয়েছে, লাস্ট 5 বছরে বহু ভোট হয়েছে। এবং সেখানে আপনারা কিভাবে বাংলার মানুষকে বাড়ি থেকে বুথ অব্দি যেতে দিয়েছেন, কতটা স্বাধীনতা দিয়েছেন ভোট দেবার, সেটা তো বাংলার মানুষ জানেই বলুন, আলাদা করে তার কিছু বলার নেই।
দিদি, মুর্শিদাবাদে আজকে আবার বল ভেবে খেলতে গিয়ে এক শিশু আহত হয়েছে। বোমার বন্দুকের আবার সেই ভোটের আগেও দেখা যাচ্ছে হিংসা।
হবেই তো, লোকসভার ভোট এখন তো আর কয়েকদিন বাকি লোকসভার ভোট, এটাই বুঝতে হবে। কারণ দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে ইন্ডাস্ট্রি দিয়েছেন, আপনারাই বলেন যে ইন্ডাস্ট্রি নেই। এই তো সেদিনকেও আমাদের সদ্য জয়েন করেছেন রচনা ব্যানার্জি, তিনি তো বললেন কি ধোঁয়া ধোঁয়ার কালো আকাশ হয়ে গেছে নাকি, জানি না উনি কোন চশমা চোখে দিয়ে দেখেন। তো আমাদের ইন্ডাস্ট্রি বলতে তো এখন দেখুন ডিয়ার লটারি, 25 টাকার পাউচ আর এই বোমের, তাতে আমাদের বাচ্চাগুলো যদি মরে তো তাতে কি আছে? আপনারা বেকার বেকার কমপ্লেন করেন, বাচ্চা মরবে, বুড়ো মরবে, সবাই মরবে। এটা হচ্ছে এগিয়ে বাংলার মডেল, মানে ইন্ডাস্ট্রি আসছে তো কিছু কিছু হবে, মৃত্যু হবে, ক্যাজুয়ালিটি হবে। আপনি শুধু রাজারহাট বলছেন কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন, আপনি বেহালাতে যান, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরির বিল্ডিং হচ্ছে, সেখানে আমরা সবাই জানি। তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না, এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে। আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে, 13 বছর ধরে আপনি কি করছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন। আমাদের এলওপি তো বলেছেন, উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগ্যাল বিল্ডিং আছে, তাহলেই জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে। 13 বছর ধরে আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন। আমাদের সাধারণ গরিব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, সাধারণ বাংলার মানুষ চাপা পড়ে কুকুর বেড়ালের মতো মরছে। সেদিনকে আপনাদের যদি সেই আমফানের সময় দেখেছিলাম, বারবার আমরা দেখেছি যে আপনাদের কাছে কোনো কোটি কোটি টাকা আপনারা চুরি করতে পারেন, কিন্তু আপনাদের কাছে গাছ কাটার মেশিন থাকে না, ডেব্রি কাটার মেশিন থাকে না। আজকে যদি আপনাদের সেই ইনফ্রাস্ট্রাকচার থাকতো, অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত। 10টা প্রাণকে আমরা হারালাম, শুধু 5 লক্ষ টাকা দিয়ে দিলে সে হয়ে গেল, দায়িত্ব শেষ। মানে আমি আমার দায়িত্ব পালন করব না। অতীনবাবু তো বলেছেন, অতীনবাবু তো ফিরহাদ হাকিম মহাশয়ের মুখে ঝামা ঘষে দিয়েছেন। দায়িত্বটা নিতে শিখুন ফিরহাদ হাকিম মহাশয়। আর মুখ্যমন্ত্রী আপনাকে তার বলার কিছু নেই, বাংলার মানুষ দেখছে, কড়ায় গন্ডায় হিসেব দেবে আপনাকে। আর এটা হচ্ছে প্রিলিউড টু 26, ঠিক আছে, প্রিলিউড টু 26। আজকে বাংলার মানুষ কি ভাবছে 26 সম্পর্কে, এই 24-এর লোকসভা সেটা দেখাবে। তারক সিং এর এলাকা বেহালা, আমি তো এর আগেই বললাম আপনাকে যে বেহালায় কত জলাশয় বুঝিয়ে আজকে বিল্ডিং করা হচ্ছে এবং কি সাংঘাতিক অবস্থা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কিভাবে গার্ডেন রিচে যে ছবিগুলো এসেছে, একটার গায়ে একটা বাড়ি, মানে কয়েক ইঞ্চি বোধহয় এ রয়েছে, হেলে পড়েছে। ফিরহাদ হাকিম এবং আজকে কলকাতা কর্পোরেশন কিছু জানে না। এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে, এরা এদের মা বোনকে বেচে দেবে। তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয়। আপনি 40 তলা বিল্ডিং করুন না, এই যে সামনে বিল্ডিংটা আছে আমাদের চৌরঙ্গিতে, সেরকম বিল্ডিং করার পারমিশন আপনাকে দিয়ে দেবে গার্ডেন রিচে বা যেখানে বলবেন। শুধু আপনাকে একটু ঘুষ দিতে হবে। ঘুষের ওপর, তোলার ওপর এই সরকার চলছে। এদেরকে কিছু বলে, যতদিন না এই সরকার যাচ্ছে বাংলার মানুষ এইভাবেই কুকুর বেড়ালের মতো মরবে। এবং আশা করি সংখ্যালঘুরা বুঝতে পারছে, এখন তারা বুঝতে পারছে যে কাদেরকে তারা এনেছে এই পশ্চিমবঙ্গে।